নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। শীতের মৌসুমে পিঠে পুলি খাওয়ার মজাই আলাদা, সেজন্য আজ আপনাদের সঙ্গে শেয়ার করব দুধ পুলি বা দুধ পিঠে। অনেকের কমপ্লেন থাকে পিঠে পুলি বাসি হয়ে যাওয়ার পর শক্ত হয়ে যায় বা দুধে ফোটানোর সময় ভেঙে যায়। তো আমি অনেক টিপস দেব যেগুলি ফলো করলে আপনারা একেবারে পারফেক্টভাবে নরম তুলতুলে দুধ পুলি পিঠে বানিয়ে ফেলতে পারবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আপনারা আপনাদের প্রিয়জনদের সাথে এটি শেয়ার করতে একদমই কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখে নিন দুধ পিঠে আমি কিভাবে তৈরি করি। দুধ পুলি বানানোর জন্য একটি বোলে 2 কাপ মতো চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি, আর আমি এটা সিদ্ধ চালের গুঁড়ো নিয়েছি। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে চালের গুঁড়ির সাথে লবণটা ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। লবণটা ভালোভাবে চালের গুঁড়োর সাথে মিশানো হয়ে গেলে দেখুন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর এখানে আমি গরম জল ব্যবহার করেছি। গরম জল অল্প অল্প করে দিয়ে আমি দেখুন চালের গুঁড়াটা ভালোভাবে মেখে নিচ্ছি। চালের গুঁড়োটা যখনই মাখবেন অবশ্যই গরম জল দিয়ে মেখে নেবেন। চালের গুঁড়ো দিয়ে ডো বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর একটি আঙুল দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি ডোটা কেমন হয়েছে। পর এই ডোটি 15 মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দেব। এখন একটি পাত্র নিয়ে নিচ্ছি আর পাত্রতে দুধ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি, সেটাই পাত্রেতে দিয়ে দিচ্ছি। দুধটা হালকা গরম হয়ে গেলে সেই দুধের মধ্যে এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আমি এখানে 3টে এলাচ দিয়ে দিলাম। আর এদিকে দেখুন 15 মিনিট পর ডোটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আর খেজুরের গুড়ের সন্দেশ নিয়ে নিয়েছি। পর চালের গুঁড়ার ডো থেকে কিছুটা নিয়ে তাতে দেখুন গোল শেপ করে নিচ্ছি। প্রথমে গোল শেপ হয়ে গেলে ধীরে ধীরে আঙুলের সাহায্যে প্রেস করে একটি বাটি শেপ করে নিচ্ছি।
এরপর ওর মধ্যে খেজুরের সন্দেশের পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেখুন পিঠের মুখটি সিল করে দিচ্ছি এইভাবে। আপনারা এই সময় নানা রকম ডিজাইনই করতে পারেন, কিন্তু আমি খুবই নর্মালভাবে এটা করে আপনাদের দেখাচ্ছি। আর যতটা পারবেন পিঠেগুলি ছোট ছোট আকারে করার চেষ্টা করবেন, দেখবেন ভালো লাগবে দেখতে। দেখুন এইভাবে আমি সব পিঠেই বানিয়ে নিয়েছি। আবারও একটা আপনাদের করে দেখাচ্ছি। এইভাবে গোল করে বাটির শেপ করে নেবেন আর তাতে খেজুর গুড়ের যে সন্দেশ নিয়েছি সেই সন্দেশটা তাতে আমি পুর দিয়ে নিয়ে নেব। আর খেজুরের সন্দেশের পুরটা সামান্য পরিমাণে দেবেন, বেশি পরিমাণে দিলে তাহলে কিন্তু পিঠের মুখটি খুলে যাবে যখন গরম দুধে দেবেন। আর এইভাবে দেখুন মুখটা আমি সিল করে দিচ্ছি আর দুটো হাতে প্রেস করে দুদিকটা করে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে না? দেখুন এইভাবে আমি সমস্ত পিঠে বানিয়ে নিয়েছি। এইদিকে দেখুন দুধটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এই সময় আমি একটি গ্লাসে দুধ নিয়ে তাতে 3 চামচ মতো আমুল গুঁড়ো দুধ দিয়ে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি, স্কিপ হয়ে গেছে। দেখুন দুধটা ভালোই গাঢ় হয়ে গেছে। এরপর একে একে বানিয়ে রাখা পিঠেগুলি ওই দুধের মধ্যে দিয়ে দেব। পিঠেগুলি দুধে দেয়া হয়ে গেছে। এরপর দেখুন দুধেতে বরফ চলে এসেছে আর দেখুন দুধটা ফুটতে শুরু হয়ে গেছে আর পিঠেগুলি দেখুন ওপরে ভেসে উঠেছে। তখনই বুঝবেন পিঠেগুলি একেবারে রেডি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। এই সময় আমি এখনও পর্যন্ত কিন্তু মিষ্টি দিইনি। আর এরপর আমি দেখুন খেজুরের গুড় ভেঙে ওতে দিয়ে দিচ্ছি। আপনারা খেজুরের গুড়টা অন্য পাত্রে গলিয়ে নিয়েও দিতে পারেন বা এইভাবেও দিতে পারেন। আর এটা দুধে দিলেই কিন্তু একেবারেই মেল্ট হয়ে যাবে। গুড়টা কিন্তু খুবই নরম, দেখেছেন হাতে দেয়া মাত্রই ভেঙে যাচ্ছে। খেজুরের গুড়টি দেবার পর 5 মিনিট মতো লো ফ্লেমে হতে দিলাম, যাতে গুড়টি একেবারে মেল্ট হয়ে যায়।
5 মিনিট পর আপনারা দেখতেই পাচ্ছেন খেজুরের গুড় দেওয়ার ফলে দেখুন দুধের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর পিঠেগুলোও আপনাদের তুলে দেখাচ্ছি, একটি পিঠেও কিন্তু ভাঙেনি। পিঠেটি ঠান্ডা হয়ে গেলে আমি সার্ভ করে দিচ্ছি। দুধ পুলি বা পুলি পিঠের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করলে আমার পড়তে কিন্তু খুবই ভালো লাগে। আর যদি কিছু ভালো লেগে থাকে, যদি কিছু শিখতে পারেন, তো প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।